তোমার দিলেতে এত যে মায়া, নবী তোমার দিলেতে এত যে মায়া, কখনো মাপা যায় না। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর সাফায়া ছাড়া
জান্নাতে যাওয়া যায় না।
জন্ম নিলে তুমি আমিনার ঘরে, হালিমা থেকে তোমায় বগল করে। প্রশ্নটা এবার তোমাদের করছি বাবু, এবার প্রশ্নটা করছি, তারপর আমার মায়েদের করব, ঠিক আছে? আল্লাহ রসুল এই মাসে এসেছিল, কোন সময় এসেছিল? ঠিক আছে, হাত তুলবে, আওয়াজ করবে না, আমি গজলের পরে উত্তর নিয়ে নেবো, ঠিক আছে? হাত তুলবে, কে বলবে? তুমি বলবে? আচ্ছা, তোমার কাছে শুনে নেবো, মন দিয়ে শোনো। জন্ম নিলে তুমি আমিনার ঘরে, হালিমা থেকে তোমায় বগল করে। জন্ম নিলে তুমি আমিনার ঘরে, হালিমা থেকে তোমায় বগল করে। জরাজীর্ণ হলো জঙ্গল তল, খরা মাটি ভরে গেল সোনার ফসল। জরাজীর্ণ হলো জঙ্গল তল, খরা মাটি ভরে গেল সোনার ফসল। তোমায় পেয়ে নবী ধন্য হলো, ওগো তোমায় পেয়ে নবী ধন্য হলো, হালিমার ঝুপড়ি খানা। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর সাফায়া ছাড়া
জান্নাতে যাওয়া যায় না।
মোর নবী হলো ঈমানের মূল, খোদার বাগিচার সেরা যে ফুল। আর একটু জোরে হবে না? এবার আমার মায়েদেরকে, এই দুনিয়াতে আমরা ফুল দেখেছি তো সোনা, ফুল দেখেছি। ফুল থেকে কি হয়? ফুল থেকে কি হয়? ফল হয়। জোরে বলো কি হয়? আরো জোরে বলো কি হয়? হ্যাঁ, ফুল থেকে ফল হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম করেছে ফুল থেকে ফল হয়, কিন্তু আরেকটা ফল আল্লাহ এমন একটা ফল পাঠিয়েছে যে ফলটার ভিতরে আল্লাহ ফুল বানিয়ে, মানে ফুল পাঠিয়েছে। এই ফলটার নাম কি বলতে হবে? তোমরা কেউ বলবে না, আমার মায়েদের কাছ থেকে উত্তর নেব। যে মা যে বোন উত্তর দিতে পারবে দুনিয়ার ভিতরে সব থেকে দামি পুরস্কার তাকে আমি আজকের এই স্টেজ থেকে দিয়ে যাব। তো উত্তরও বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দেন। মোর নবী হলো ঈমান মূল, খোদার বাগিচার সেরা যে ফুল। জোরে হবে না? আরে জোরে হবে না? মোর নবী হলো ঈমানের মূল, খোদার বাগিচার সেরা যে ফুল। মোর নবী হলো ঈমানের মূল, খোদার বাগিচার সেরা যে ফুল। ফলের ভিতরে থাকে যে ফুল, ডুমুর চিনতে করো না কবুল। আঘাত ফলের ভিতরে ফুল, দেখো আঘাত ফলের ভিতরে ফুল, মোহাম্মদ রাসূল। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না। যে নবীর সাফায়া ছাড়া জান্নাতে যাওয়া যায় না। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না। যে নবীর সাফায়া ছাড়া
জান্নাতে যাওয়া যায় না।
কোন মা বলবে ফলটার নাম কি? আপনি বলবেন? ডুমুর। একদম সঠিক উত্তর দিয়েছে। ওই মায়ের জন্য আপনি হাঁস মুরগি পোষেন মা? পোষেন না? হ্যাঁ, যাই হোক, এত জোরে তকবির দেবে আমার মায়ের ওই চাল রেখে দেয়, ওর নাম কি? চাল রেখে দেয় যে ড্রামে, ওটা কি বলে? চালের ড্রামে যেন বরকত দেয়, এত জোরে তকবির হয় নাকি? একটু জোরে নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। হ্যাঁ, তাহলে মা, ওই মাটা পুরস্কার পাবে কি? এই পৃথিবীর ভিতরে সব থেকে দাম বেশি কি পুরস্কার এখন দেওয়া যায়? যদি দামি পুরস্কার না দিতে পারে তাহলে তো খুব মারবে আমাকে। হ্যাঁ, ঠিক আছে, আমি কয়েকজন মাকে পুরস্কার দেবো, একটা করে প্রশ্ন করব। আর এই পৃথিবীর ভিতরে, সারা পৃথিবীর ভিতরে, এই বিশ্বের ভিতরে সব থেকে দাম বেশি একটা পুরস্কার আমি আপনাদেরকে দিয়ে যাব। হ্যাঁ, ঠিক আছে, এটা আমার মায়েদের জন্য, তোমাদের জন্য টাকা, কারণ তোমাদের টাকা না দিলে তোমরা ছেঁড়া প্যান্ট কিনবে কি করে, ঠিক কি না? ছেঁড়া প্যান্ট পরো তো। হ্যাঁ, বলছে দেখুন,
মোর নবী হলো ইমান মোল, খোদার বাগিচার সেরা যে ফল। মোর নবী হলো ইমান মোল, খোদার বাগিচার সেরা যে ফল। ফলের ভিতরে থাকে যে ফল, ভ্রমর চিনতে করো না গো ভুল। আঘাত ফলের ভিতরে ফুল, দেখো আঘাত ফলের ভিতরে ফুল, মোহাম্মদ রাসূল। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর সাফায়া ছাড়া জান্নাতে যাওয়া যায় না, যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর সাফায়া ছাড়া
জান্নাতে যাওয়া যায় না।
দুনিয়াটা হলো যে রঙের মেলা, হাকিমুল চড়ে চোখ
দোলা।
প্রশ্নটা এবারে হবে, ঠিক আছে? আমার মায়েদের মন দিয়ে শোনো তো। আমি যে দুনিয়াটা, এই দুনিয়াটা রঙের মেলা। কিসের মেলা? এই দুনিয়ার রঙের মেলায় পড়ে কেউ বা এই আজকের ফাংশন দেখতে যাচ্ছি, আবার কেউ বা এরকম একটু নাতে রসুলের অনুষ্ঠান হলে আমার মায়েদের কানে ঝেঁকে না, বুঝতে পারেননি? ওরা একটু বসে তা শুধু উসপিস করে, বলে কখন ছেড়ে দেবে তার ঠিক নেই, একটু বাড়ি যাবো, কাজা সিরিয়ালগুলো আদায় করবো, আর সকালবেলা উঠতে পারবো না, ছেলে মেয়ে কাঁদবে, বুঝতে পারেননি? হ্যাঁ, সারা বছর দুদিন অনুষ্ঠান তো ভাই। হ্যাঁ, তাহলে সারা বছর দুদিন অনুষ্ঠান হয় এরকম আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতে। অথচ যদি আমার জায়গায় যদি একটা মেয়ে লোক থাকতো, বাপ, মেয়ে লোক মানে ওই যদি এটা যদি ড্যান্সারে মানে মঞ্চ হতো, আর আমার যদি যে জায়গায় যদি একটা মেয়ে লোক থাকতো, এখানে যুবকদের আর জায়গা দেওয়া যেত না। এই ছোট ছোট বাচ্চাদের বল, তোদের এখান কি, যা বোঝার আমরা বুঝে নেবান, তোরা হয় পেছনের দিকে যা। বুঝতে পারেননি? হ্যাঁ, একটু জোরে নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। হ্যাঁ, জান্নাত এবং জাহান্নাম, ঠিক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুটোকে বানিয়েছেন আমাদেরকে জাহান্নামার আগুনে দেওয়ার জন্য। তো জাহান্নামার উপর থেকে একটা যদি ঢিল ফেলে দেওয়া হয়, একটা ইটের টুকরা যদি ফেলে দেওয়া হয়, কত বছর লাগবে ওই নিচে পর্যন্ত পৌঁছাতে? আমার মায়েদের কাছে এই প্রশ্নটা আমি করলাম, মন দিয়ে শোনো।
দুনিয়াটা হলো যে রঙের মেলা, হাকিমুল চড়েছ কত যে দোলা। দুনিয়াটা হলো যে রঙের মেলা, হাকিমুল চড়েছ কত যে দোলা। সহজে যাবে না তার যে ভোলা, বইবে না কেউ আখিরাতের বেলা। দিও গো নবী সেদিন দেখা, ও গো দিও গো নবী সেদিন দেখা, থাকবো যেদিন একা। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না, যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না। তোমার দিলেতে এত যে মায়া, নবী তোমার দিলেতে এত যে মায়া, কখনো মাপা যায় না। যে নবীর ওসিলা ছাড়া দোয়া তো কবুল হয় না, যে নবীর সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া যায় না।
নারে তাকবীর, আর জোরে হবে না নারে তাকবীর? চলো।